আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম ছাদে, আমার ছাদের উপর ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করতে। তো চলুন, তো দেখুন বন্ধুরা, মরিচের চারাগুলো যে লাগিয়েছিলাম কত বড় হয়েছে। হচ্ছে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা গাছ অনেক সুন্দরভাবে হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন আমার লাউ গাছটা কত সুন্দর হয়েছে। অলরেডি লাউ এসে গেছে গাছে, দেখুন কত সুন্দর। তো বন্ধুরা কারা কারা গাছ লাগাতে ভালোবাসেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এখনও যারা আমার পেজটিতে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমার ভিডিও আমি আপনাদের কাছে পোস্ট করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো অবশ্যই জানাবেন বন্ধুরা লাউ গাছটা কেমন হয়েছে। আমার এত ভালো লাগে নিজের হাতে গাছ লাগালে, আর গাছটা যদি সুন্দরভাবে হয় তাহলে দেখতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ অনেক লাউ পড়েছে গাছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কোনোভাবে এগোনো সম্ভব না। তো আজকের মতো minivlogটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।